Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গত কিছুদিন আগে আমি কিন্তু আপলোড করেছিলাম এই খুলনার দৌলতপুরের বিএল কলেজের সামনে যে ওভারব্রিজটি রয়েছে, এটি উদ্বোধনের দিক থেকে খুলনার প্রথম ওভারব্রিজ। আর আজকে আমি এসেছি উদ্বোধনের দিক থেকে খুলনার দ্বিতীয় ওভারব্রিজ, অর্থাৎ দুটি ওভারব্রিজের কাজ কিন্তু একই সঙ্গে শুরু হলেও এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে যে ওভারব্রিজটি রয়েছে এটির উদ্বোধন হয়েছে কিছুদিন পরে। তো এই ওভারব্রিজটি নিয়ে আজকে আমি ভিডিও তৈরি করার জন্য এবং আপনাদের মাঝে ভিডিওটি পাবলিশ করার জন্য এসেছি। তো আর এই দুটি ওভারব্রিজ একসঙ্গে যখন নির্মাণ করা হয়, নির্মাণ ব্যয় ধরা হয়েছিল হচ্ছে সাত কোটি টাকা। এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে যে ওভারব্রিজটি এটি হচ্ছে তিন কোটি বিরানব্বই লাখ টাকা এবং যে বিএল কলেজের সামনে যেটি সেটি হচ্ছে তিন কোটি চুয়ান্ন লাখ টাকা, অর্থাৎ প্রায় সাত কোটি টাকার মতো এভাবে বলা হয়েছে বাজেটের ক্ষেত্রে। আর আরেকটি কথা হচ্ছে যে এই যে ফুটওভার ব্রিজ, এটি নিয়ে ভিডিও তো থাকছেই। তো এই এখান থেকে এই যে খুলনার যে ময়ূর ব্রিজ রয়েছে যে যেটি নির্মিত হচ্ছে সেটি এবং জিরো পয়েন্টের যে ইন্টারসেকশন রয়েছে, তো এই দুটি জায়গা এখান থেকে কাছাকাছি হওয়ায় এই ভিডিওর প্রথমে এবং শেষে এই দুটি জায়গা নিয়েও ছোট করে আপডেট থাকবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ময়লাপোতা থেকে গল্লামারি পর্যন্ত যে সড়কটি সেটি কিন্তু চার লেনের সড়কে উন্নীত করা হয়েছে। আবার এদিকে যদি আপনারা দেখেন যে গল্লামারি থেকে যে জিরো পয়েন্ট পর্যন্ত যে সড়কটি সেটিও কিন্তু চার লেন। তো সেটি আমরা সামনে গিয়ে দেখব। আবার যেমনটি আপনাদের বলছিলাম যে গল্লামারি ময়ূর ব্রিজের যে নির্মাণ কাজ তার একটি আপডেট দেব। তো আপডেটটি হচ্ছে যে এখানে যে যে আরেকটি ব্রিজ ছিল সেকেন্ড ব্রিজ, সেটি সম্পূর্ণ ভেঙে ফেলা হয়েছে। আমি যখন পূর্ণাঙ্গ ভিডিওটি দিয়েছিলাম তখন জানেন যে আপনারা একটা ব্রিজটি ভাঙার কাজ হচ্ছিল, তো এখন সম্পূর্ণ ভেঙে ফেলা হয়েছে। আর এই যে যে মানে অপেক্ষাকৃত নতুন যে ব্রিজটি ছিল মানে আগে নির্মাণ করা, তো সেই ব্রিজটি থেকে এখন দুই পাশের যে যানবাহন সেই যানবাহনগুলো চলাচল করছে। আর যে ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে তার নদীর দুই পাশে যে স্প্যান, সেই স্প্যান দুটি নির্মাণ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত যতদূর জানা যাচ্ছে যে এই যে ময়ূর ব্রিজ, এখানে নদীর ভিতরে কোনো স্প্যান থাকবে না, শুধু এই দুই পাশে স্প্যান থাকবে। দুই পাশে হয়তো একের অধিক স্প্যানও থাকতে পারে, দেখা যাক কি হয় পরবর্তীতে যখন যে নির্মাণ কাজ কিছুদূর আগালে আবার আরেকটা ভিডিও দেব। তার আগে আপনারা আগে আমার যে ভিডিওটি রয়েছে এখানে এই ব্রিজটি কেমন নির্মাণ হবে, ভেঙে ফেলার সময়কার ভিডিও রয়েছে, সেগুলো সেই ভিডিওটি দেখে আসতে পারেন, সেটি আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো আগে আপনাদেরকে দেখিয়েছি গল্লামারি থেকে ময়লাপোতা পর্যন্ত যে চার লেনের সড়ক সেটি, আর এটি হচ্ছে গল্লামারি ব্রিজের পরে এখান থেকেও জিরো পয়েন্ট পর্যন্ত চার লেনের সড়ক, অর্থাৎ দুই পাশে চার লেনের সড়ক।
তো এখন আপনারা এই যে গল্লামারী থেকে জিরো পয়েন্টের যে চার লেনের সড়ক সেটি এবং যে নির্মিত যে গল্লামারী ওভার ব্রিজটি, ফুট ওভার ব্রিজটি, যেটি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের গেট সংলগ্ন অবস্থিত, তো সেটি দেখতে পাচ্ছেন। আমরা কাছে গিয়ে এবং দেখব এবং ঘুরে দেখব ব্রিজটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুলনার যে খুলনা বিশ্ববিদ্যালয়, সেই খুলনা বিশ্ববিদ্যালয়ের মূল গেট, মানে প্রধান ফটক। আর তার পাশেই এই যে এখানে রয়েছে যে যে ফুটওভার ব্রিজটি, খুলনা বিশ্ববিদ্যালয়ের পাশে গল্লামারী থেকে জিরো পয়েন্ট রোডের যে ফুটওভার ব্রিজটি সেটি। দৌলতপুর বিএল কলেজের সামনে যে ফুটওভার ব্রিজটি নিয়ে ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিও থেকে এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের ফুটওভার ব্রিজ, তার মধ্যে ডিজাইনের অনেক পার্থক্য রয়েছে। দৌলতপুর ব্রিজের যে ছাউনি সেটি হচ্ছে সমান, আপনারা দেখেছিলেন সবুজ রঙের, কিন্তু এই খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনের যে ফুটওভার ব্রিজটি তার উপরে যে ছাউনি এটি হচ্ছে গম্বুজাকৃতি, সুচালো সুচালো যে ইয়েগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। এবং এই ডিজাইনটি হচ্ছে অনেকটা ইউনিক ডিজাইনের রয়েছে দৌলতপুরের ব্রিজের থেকে। কিন্তু এই ফুটওভার ব্রিজের যে সাইড পিলার, সেই পিলারগুলো দৌলতপুরের যে ফুটওভার ব্রিজ সেরকমই। এখানে দেখতে পাচ্ছেন যে প্রতি পাশে বারোটি করে, এই যে এই পাশে যে সিঁড়ি রয়েছে এই সিঁড়িতে চারটি এবং মাঝখানে একটু মোটা, যেহেতু উঁচু বেশি তাই একটু মোটা, এখানে চারটি। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে যে সিঁড়ি সেই সিঁড়িতে চারটি, এই পাশে মোট বারোটি পিলার আপনারা দেখতে পাচ্ছেন। এবং অপর পাশেও সেম আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারটি পিলার, মাঝখানে চারটি এবং তার পাশে মানে পাশে যে দেখতে পাচ্ছেন এখানেও চারটি পিলার আপনারা দেখতে পাচ্ছেন। মোট যে সাইড পিলারের সংখ্যা, এই সাইড পিলারের সংখ্যা হচ্ছে চব্বিশটি। কিন্তু দৌলতপুরের যে ফুটওভার ব্রিজ বিএল কলেজের সামনে, সেখান থেকে সেখান থেকে এটার যে পার্থক্য এটি হচ্ছে এখানে একটি মাঝখানে একটি পিলার রয়েছে যে সড়কের যে ডিভাইডার সেই ডিভাইডারের উপর, কিন্তু দৌলতপুর ফুটওভার ব্রিজে এরকম কোনো মাঝখানে কোনো পিলার নেই, শুধু সাইডে পিলার রয়েছে।
আর সিঁড়ির যে বিষয়টি সেটি তো এতক্ষণে হয়তো আপনারা দেখে ফেলেছেন যে প্রতি পাশের দুই পাশে দুটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে এই ওভার ফুটওভার ব্রিজে ওঠানামা করার জন্য। এখন আমি রয়েছি এই গল্লামারী যে ফুটওভার ব্রিজ, সেই ব্রিজের সিঁড়ির এখানে, সিঁড়ির সামনে। তো যেমনটি বলছিলাম যে দৌলতপুরের যে ব্রিজটি সেটি হচ্ছে উপরে এখানে সমান ছাউনি, আর এই নিচের যে মানে গল্লামারির যে এটা, এটা হচ্ছে এরকম সুচালো ছাউনি এবং যে ব্রিজের যে মধ্যবর্তী স্থানে যে উপরে যে ছাউনি সেখানে এরকম সুচালো ডিজাইন রয়েছে গম্বুজ আকৃতির। তো এখন আমি এই যে Gollamari Foot Over Bridge, এই ফুটওভার ব্রিজের উপরে উঠবো এবং আপনাদেরকে দেখাবো। তো এই যে সিঁড়িগুলো, সিঁড়িগুলো অনেকটা যে যে দৌলতপুরের যে ব্রিজটি রয়েছে সেরকমই। তো আমি এখন এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠছি। যে এক পাশ থেকে আপনারা যখন উঠবেন তার সামনেই আরেক পাশের যে সিঁড়ি, সেই সিঁড়িটি রয়েছে ওঠানামার জন্য। এই যে ফুটওভার ব্রিজটির যে সিঁড়ি, এই সিঁড়িতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট রড লাইট রয়েছে, যেন এই যে ফুটওভার ব্রিজ, এই ফুটওভার ব্রিজটির যেন মানুষজন ওঠানামা করতে পারে রাতের বেলা নিশ্চিন্তে, এবং এই লাইটিং এর ফলে কিন্তু সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পায়। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশেই এই যে যে ফুটওভার ব্রিজ, এই ফুটওভার ব্রিজের দুই পাশেই রয়েছে লাইটিং সিস্টেম। এই সিঁড়ি থেকে ওঠার পরেই আপনারা দেখতে পাবেন এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের একাংশ, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। আর এটি হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ সেটি রয়েছে। আরেকটি মসজিদ রয়েছে সেন্ট্রাল মসজিদ, তবে এটিও একটি মসজিদ। আর এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে সৌন্দর্য সেটি রয়েছে। এদিকে হচ্ছে মেইন গেট। আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে এখানে একটি পুকুরের মতো রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই পুকুরে কিন্তু শাপলা ফুল ফুটেছে। তো এই শাপলা ফুলের এই যে সৌন্দর্যটি, এই সৌন্দর্যটি আপনারা এই ওভারব্রিজে উঠলে এখান থেকে অবলোকন করতে পারবেন। যে আমি এখন রয়েছি এই ব্রিজের আরেক পাশে। এই যে এখানে হলো, এই যে এখানেও দুই দুই পাশে সিঁড়ি রয়েছে এবং সিঁড়িতে উপরে লাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দুই পাশে যে লাইট সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং ওঠানামার জায়গা, অর্থাৎ দুই পাশে মোট চারটি ওঠানামার জায়গা রয়েছে। তো ওভারব্রিজের উপর থেকে যে মূল যে জায়গাটি সেখান থেকে আমি এখন হাঁটছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এটি আমার কাছে মনে হচ্ছে যে দৌলতপুরের যে ওভার ব্রিজ, ফুটওভার ব্রিজটি রয়েছে তার থেকেও কিছুটা বেশি প্রশস্ত। এটি মানে হয় স্বাভাবিক, কারণ আপনারা জানেন যে এই ব্রিজটির বাজেট কিন্তু কিছুটা বেশি, তিন কোটি বিরানব্বই লাখ, আর দৌলতপুরেরটা হচ্ছে তিন কোটি চুয়ান্ন লাখ। তাই এই ব্রিজটির যে ফাংশন, সেই ফাংশন, ডিজাইন সবকিছু, যে জায়গা, সেটি সবকিছুই বেশি হবে, এটাই স্বাভাবিক। আর সিঁড়ির মতো এই যে ব্রিজের মাঝখানে, মানে ব্রিজে ও লাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রড, ছোট ছোট রড লাইট যেমন রয়েছে, তেমনি এখানে টিউব লাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো ব্রিজ জুড়েই রড লাইট এবং টিউব লাইটের সমন্বয়ে লাইটিং সিস্টেম রয়েছে এই ব্রিজটিতে। এই গোল্লামারি ফুটওভার ব্রিজের উপর থেকে যে দুই পাশের সড়ক, চার লেনের যে গল্লামারি এবং জিরো পয়েন্টের যে সড়ক, সেটি অপূর্ব সুন্দর লাগে। তো আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, এই সড়কটি চলে গিয়েছে জিরো পয়েন্টের দিকে, চার লেনের প্রশস্ত সড়ক, ফুটওভার ব্রিজের উপর থেকে অনেক সুন্দর দেখতে লাগে। আর ফুটওভার ব্রিজের যে অন্য পাশে যে সড়কটি, এই সড়কটি এদিক থেকে চলে গিয়েছে গল্লামারি যে ময়ূর ব্রিজ যে নির্মিত হচ্ছে সেই ব্রিজটি পার হয়ে গল্লামারি মোড়ের দিকে। আর এই সাইডে তো আপনাদেরকে ভিডিও প্রথমে দেখালাম যে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটক সেটি হচ্ছে এদিকে। চলুন এই সড়কটির একটি ছোট টাইম ল্যাপস ভিডিও দেখে নেওয়া যাক।
আপনাদেরকে বলেছিলাম যে জিরো পয়েন্টে যে ইন্টারসেকশনটি হয়েছে তার একটা আপডেট দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গোল চত্বরটি, এই গোল চত্বরটি কিন্তু নির্মাণ হয়ে গিয়েছে। আর এই গোল চত্বর সংলগ্ন সাথে গায়ে লাগানো রয়েছে একটি ওয়াকওয়ে, যেন চারিপাশ থেকে মানুষ যখন রাস্তা ক্রস করবে তখন যেন প্রথমে এই যে গোল চত্বরের পাশে যে ওয়াকওয়ে রয়েছে এখানে আসতে পারে, তারপরে দেখে শুনে রাস্তা পার হতে পারে ভালোভাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিকে যে রাস্তা, এই রাস্তায় কিন্তু এই যে রাস্তার সামনে কিন্তু ডিভাইডার রয়েছে, প্রশস্ত ডিভাইডার, যেন এই ডিভাইডারের মাধ্যমে যে চারপাশে যে গাড়ি চলাচলগুলো রয়েছে এই গাড়ি চলাচলগুলো নির্বিঘ্নে হতে পারে। আর এই যে গোল চত্বরটি আপনারা দেখছেন এখানে আরো দৃষ্টিনন্দনভাবে সাজানো হবে। এখানে এই গোল চত্বরের ভেতরে আরো একটি গোল চত্বর বানানো হবে এবং তার মাঝখানে দৃষ্টিনন্দন কিছু ভাস্কর্য বা এই জাতীয় কিছু তৈরি করা হবে, যেন আরো এই জায়গাটি দেখতে সুন্দর লাগে। দৌলতপুর ফুটওভার ব্রিজ নিয়ে যেদিন ভিডিও বানিয়েছিলাম সেদিন যে কথাটি বলেছিলাম সেই কথাটি কিন্তু এই খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে গল্লামারির যে ফুটওভার ব্রিজ তার ক্ষেত্রেও প্রযোজ্য। সেটি হচ্ছে যে অনেক সমালোচনা রয়েছে যে এই দুটো ওভারব্রিজ যেখানে তৈরি করা উচিত ছিল সেখানে হয়নি। এই খুলনার বিশ্ববিদ্যালয়ের সামনে যে ওভারব্রিজটি রয়েছে এটি সম্পর্কে বলা হয় যে এই ব্রিজটি যদি এই খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে স্থাপন না করে যদি গল্লামারির মোড়ে ওইদিকে স্থাপন করা হতো তাহলে মানুষের বেশি সুবিধা হতো। কিন্তু ওই দৌলতপুর যে ফুটওভার ব্রিজ তার মতো এখানেও সেই একই কথা প্রযোজ্য যে এই দুটো ওভারব্রিজ কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান দুটিকে কেন্দ্র করে, বিএল কলেজ এবং খুলনা বিশ্ববিদ্যালয়, এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করেই কিন্তু তৈরি করা হয়েছে। তো আশা করব যে পরবর্তীতে গল্লামারি মোড়, সোনাডাঙ্গার মোড় থেকে শুরু করে শিববাড়ির মোড়, ডাকবাংলার মোড়, এরকম যত গুরুত্বপূর্ণ এবং জনবহুল বা ব্যস্ত যে সড়কগুলো রয়েছে সেখানেও ফুটওভার ব্রিজ নির্মাণ করা হবে। তো এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আমাদের চ্যানেলে কি ভিডিও চান সেগুলো কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।